যে নীরবে তোমার জন্য দোয়া করে, সে হৃদয়ে সবচেয়ে কাছের। দূরত্ব দিয়ে সম্পর্ক মাপা যায় না, মাপা যায় অনুভূতি দিয়ে। সম্পর্ক টিকে থাকে ভালো আচরণে। বিশ্বাস যত গভীর, সম্পর্ক তত শক্ত। মানুষকে মূল্য দাও, মানুষ তোমাকে উত্তর দেবে। চেষ্টা যদি সত্যি হয়, সময় তোমাকে কখনো হারাতে দেবে না। ধৈর্য একটা পরীক্ষা, আর সফলতা তার পুরস্কার। মানুষের কষ্ট বুঝতে শেখো। হয়তো তোমার একটা শব্দই তার সারাদিনের বোঝা হালকা করে দিতে পারে। চেষ্টা সত্যি হলে সময় তোমার বিরুদ্ধে যাবে না। ধৈর্যের পরীক্ষা যত কঠিন, পুরস্কার তত বড়। কথা বলার আগে ভেবে নাও, কারণ একটা কটু বাক্য সারা জীবনের ভালো সম্পর্ক মুছে দিতে পারে। যে তোমাকে সময় দেয়, সে তোমাকে ভালোবাসে, আর যে বোঝার চেষ্টা করে, সে তোমাকে হারাতে চায় না। চেষ্টা সত্যি হলে সময় তোমার বিরুদ্ধে যাবে না। ধৈর্যের পরীক্ষা যত কঠিন, পুরস্কার তত বড়। যে মানুষ তোমার কথা মনে রাখে, সে তোমাকে ভুলতে পারে না, কারণ স্মৃতি শুধু মনে নয়, হৃদয়ে থাকে। সব মানুষ তোমাকে বুঝবে না, কিন্তু যে একজন বুঝবে, তারই জন্য তোমার পথ বদলে যাবে। জীবন এমনই। যে মানুষ তোমাকে বোঝে, সে তোমার কথা নয়, তোমার হৃদয়ের নীরবতাও শুনতে পারে। মানুষ তোমাকে ভুল বুঝবেই, কারণ তারা তোমার মতো ভাবতে পারে না। নিজেকে দোষ দিও না, তাদের সীমারেখা ছোট। কৃতজ্ঞতা এমন এক আলো, যা অন্ধকার মনকেও উজ্জ্বল করে দেয়। যা আছে তাতে খুশি থাকলে জীবনে শান্তি আসবেই। মানুষের চেহারা দেখে নয়, হৃদয় দেখে মূল্য দাও, কারণ হাসি সাজানো হতে পারে, কিন্তু ব্যবহার কখনো অভিনয় করে না। যে মানুষ তোমাকে মনে রাখে, তাকে ভুলে যেও না। এমন মানুষ খুব কম এবং খুব মূল্যবান।